নমস্কার বন্ধুরা, প্রথমেই আপনাদের সবাইকে জানাই স্বপ্নাস মেকওভার অ্যান্ড বিউটির তরফ থেকে নববর্ষের প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। আজকে আমি নববর্ষের সাজে সেজে বসেছি। নববর্ষ মানেই নতুন বছর এবং তার সাথে শুরু বিয়ের সিজন, যেখানে আমাদের সাজতেই হয় এবং তিলোত্তমা হয়ে উঠতে হয়। তো আজকে আমি আপনাদের নববর্ষের সাজ নিয়ে একটা টিউটোরিয়াল করেছি, আপনারা দেখুন, সাবস্ক্রাইব করুন, পছন্দ হলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। প্রথমে আমি আমার রেগুলার প্রাইমারটা সারা মুখে অ্যাপ্লাই করে নিলাম এবং সেটা মুখে ভালো করে মেখে নিলাম।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
এরপর আমি ক্রায়োলানের পেন স্টিক নিলাম নাম্বার টোয়েন্টি সিক্স,
ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে।
সেটা আমি আমার চোখের ওপরে কালো দাগগুলোকে কনসিল করে নিলাম।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
এরপর ভালো করে সেটাকে ব্লেন্ড করার পর আমি মেবলিনের নিউড প্যালেট থেকে আমি আমার আইব্রোটা শেপ দিয়ে নেব। আমি যেটা করেছি সেটা ডার্ক ব্রাউন শেড দিয়েছি। খুব আস্তে আস্তে ধৈর্য ধরে আইব্রো দুটো করে নিতে হবে।
বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পারে। বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পারে।
এরপর আমি নিক্সের ডার্ক ব্রাউন ব্রো মাস্কারা নিয়ে ব্রোটাকে আরও প্রমিনেন্ট করে নিলাম,
সম্মুখে ওই হেরি পথ, তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে।
যেটা সারাদিন
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
অ্যাজ it is থাকে আইব্রোটা, দেখতেও খুব ভালো লাগে। এরপর আমি মেবলিন ফিটমির একটা twenty five medium neon shade নিয়ে আমি আমার আইশ্যাডো বেসটা বানিয়ে নিলাম। এটা খুব ভালো কনসিলার, ভালো, এর ওপর খুব ভালোভাবে আইশ্যাডোটা বসে।
আকাশের যত তারা চেয়ে রয় নিমে সারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে।
খুব ভালোভাবে হাত দিয়ে আমি সেটাকে ড্যাব করে নিলাম,
আকাশের যত তারা চেয়ে রয় নিমে সারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে, তোমারই দেখা পেলে সকল ফেলে ডুববে আলোক পারাবারে।
এতে করে আমার আইশ্যাডোটা দেখতে খুব ভালো লাগবে। এবং আমি একটা ট্রান্সলিউসেন্ট পাউডার নিয়ে কনসিলারটাকে বসিয়ে নিলাম।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
এখন আমি আবার মেবলিন নিউড প্যালেট থেকে একটা ডার্ক ব্রাউন শেড নিয়ে আমি আমার ক্রিজ লাইনটাকে খুব হালকা হাতে ব্লেন্ড করছি। খুব হালকা হাতে ব্লেন্ড করতে হবে যাতে কোনো হ্যাশ লাইন না দেখা যায়।
প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গে ওই সারে সারে।
এরপর আমি ইএলএফ এলফের একটা হাইলাইটার নিয়ে আমি আমার ব্রো লাইনে হাইলাইট করে দেব।
প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গে ওই সারে সারে।
এটা ভীষণ ভালো একটা হাইলাইটার, তিনটে শেড থাকে,
বুঝি বা ফুল ফুটেছে সুর উঠেছে অরুণ বীণার তারে তারে।
খুব ভালো মতন আমি হাইলাইট করে নিলাম।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
এখন আমি মিলনের একটা আইশ্যাডো প্যালেট নিয়ে রেড কালারের শ্যাডোটা আমি আমার চোখের মাঝখানে অ্যাপ্লাই করব।
ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
আমি ঠিক চোখের মাঝখানে অ্যাপ্লাই করছি
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
এবং ওই প্যালেট থেকেই আমি একটা গোল্ডেন শেডও নেব। এখন আমি শুধু অ্যাপ্লাই করছি, এরপর দুটো শেডকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করব।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
একটা ফ্লাফি ব্রাশ নিয়ে খুব ভালো মতন দুটো শেডকে ব্লেন্ডিং করতে হবে এবং যত ভালো ব্লেন্ডিং হবে আইশ্যাডোটা দেখতেও তত ভালো হবে।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
এরপর আমি মিস ক্লেয়ারের একটা ব্ল্যাক আইশ্যাডো নিয়ে আমার আউটার কর্নারে একটা ভি শেপের হালকা করে শেপ দিয়ে নিলাম এবং খুব হালকা হাতে সেটা ব্লেন্ডিং করব আমি।
বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পারে। বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পারে। সম্মুখে ওই হেরি পথ, তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে?
এরপর আমি মেবেলিনের জেল লাইনারটা নিয়ে আমি আমার চোখের ওপরে লাইনারটা লাগিয়ে নিচ্ছি। Eye makeup is all about blending and blending.
আকাশের যত তারা চেয়ে রয় নিমে সারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে।
যত ভালো ব্লেন্ডিং হবে আই মেকআপটা দেখতে তত ভালোই হবে।
আকাশের যত তারা চেয়ে রয় নিমে সারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে। তোমারই দেখা পেলে সকল ফেলে ডুববে আলোক পারাবারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে?
এখন আমি আবার একটা ইয়েলো কনসিলার আমি আমার সারা মুখে লাগিয়ে নিচ্ছি। হালকা হালকা কালো ছোপ আছে আমার মুখে, সেই জন্য আমি সারা মুখে এটা অ্যাপ্লাই করছি। এরপর আমি ক্রায়োলানের প্যালেট থেকে নাম্বার টোয়েন্টি সিক্স শেডটা নিয়ে আমি আমার সারা মুখে ইভেনলি স্প্রেড করে নিচ্ছি
প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গেয়ে ওই সারে সারে। প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গেয়ে ওই সারে সারে।
এবং খুব ভালো মতন এটা একটা ভালো বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ডিং করব।
বুঝি বা ফুল ফুটেছে, সুর উঠেছে অরুণ বীণার তারে তারে।
খুব ধৈর্য ধরে আস্তে আস্তে ব্লেন্ডিং করতে হবে।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে?
এরপর আমি ক্রায়োলানের একটা ট্রান্সলুসেন্ট পাউডার নিয়ে ফাউন্ডেশনটাকে বসিয়ে নেব ভালো করে ড্যাব করে করে একটা ফ্লাফি ব্রাশ দিয়ে।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে?
আমি নিচ্ছি শিবানার কন্ট্যুর কিটটা, যেটা খুবই ভালো, তিনটে শেড থাকে। এতে যে ডার্ক ব্রাউন সেটা দিয়ে আমি এখন কন্ট্যুর করছি আমার চিকটা।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে।
সারা মুখে যেখানে যেখানে কন্ট্যুর করার আমি সেগুলো করছি, নাকের ধারে, কপালে, গালে।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
ভালো করে ব্লেন্ড করে নিতে হবে কন্ট্যুরগুলো।
বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পারে।
আমি কন্ট্যুরটাকে আরও প্রমিনেন্ট করার জন্য একটু ট্রান্সলেশন পাউডার লাগিয়ে রাখলাম, পরে সেটা আমি ব্রাশ দিয়ে ঝেড়ে দেব।
বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পারে। সম্মুখে ওই হেরি পথ, তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
এরপর আমি একটা শিবানার ব্লাশারের কিট নিয়েছি, প্যালেট। এতে পিচ কালারের ব্লাশারটা আমি লাগাচ্ছি খুব হালকা করে।
আকাশের যত তারা চেয়ে রয় নেমে সারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে। আকাশের যত তারা চেয়ে রয় নেমে সারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে।
শিবানার হাইলাইটার নিয়েছি, ভীষণ ভালো হাইলাইটার, এটা আমার খুব পছন্দের।
তোমারই দেখা পেলে সকল ফেলে ডুববে আলোক পারাবারে।
এতে অনেক শেড থাকে।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
হাইলাইটারটাও ভালো মতন আমি লাগিয়ে নিলাম। এরপর আমি মেবলিনের একটা ডার্ক লিপস্টিক রেড কালারের লাগিয়েছি। আমার মেকআপ অলমোস্ট শেষ। এরপর আমি আমার বাকি অ্যাসেসরিজগুলো পরে নেব।
নিলে আমার হয়ে যাবে আজকের কমপ্লিট লুক।
প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গে ওই সারে সারে। প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গে ওই সারে সারে। বুঝি বা ফুল ফুটেছে, সুর উঠেছে অরুণ বীণার তারে তারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে?